লাস্ট একটা ঈদের শপিং ভ্লগ নিয়ে চলে আসলাম। এ পর্যন্ত আপনাদের সাথে যত ভ্লগ শেয়ার করা হয়েছে বেশিরভাগই দেখা গিয়েছে আমরা কি কি শপিং করেছি সেগুলো নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is me Taposhi, welcome back to my another new vlog. Last এই একটা ভ্লগে আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। প্রথমেই শেয়ার করছি আমার ঈদের জুতা কিনতে গিয়েছিলাম সেদিন। সব কিছুর থেকে এবার সব থেকে জুতা কিনতে নিয়ে বেশি প্যারা খেয়েছি। আমি অলওয়েজ বে অথবা অ্যাপেক্স থেকে জুতা কিনি, তবে এবারের কোনো জুতাই আমার পছন্দই হচ্ছিল না, কোনো কালেকশন আমার একদমই মন মতো পাইনি। তারপরে লাস্ট এই দোকানে এসে দুই একটা জুতা ভালো লেগেছে, এখান থেকে একটা জুতা আমি নিয়েছি।
ছি।
তারপরও যে অনেক বেশি পছন্দ হয়েছে তেমন না। এখন আসলে ঈদের জন্য নতুন একটা জুতা নিব, এর জন্যই আমি লাস্টে এখান থেকে একটা জুতা নিয়েছি। এখান থেকে যে কয়েকটা জুতা, বিশেষ করে শু টাইপের যে জুতাগুলো আছে, এই জুতাগুলো পরে কিন্তু অনেক বেশি আরাম। এখানকার বেশিরভাগ জুতার প্রাইসই হচ্ছে 2200, 2300, 2500 এর মধ্যেই খুব সুন্দর আপনারা জুতা পেয়ে যাবেন। তবে 1000-1500-র মধ্যে যে জুতাগুলো ছিল সেগুলো খুব একটা আমার পছন্দ হচ্ছিলই না। আজকে একদিনও অনেক কিছু কেনাকাটা করব। রেগুলার বাহিরে বের হচ্ছি, তবে একটা না একটা কিছু মানে ভুলেই যাই যে এটা কিনতে হবে ওইটা কিনতে হবে। এবার প্রথম আমি ঈদের জন্য অর্গানিক মেহেদি নিলাম। আমার খুবই ইচ্ছা ছিল এবার ঈদে আমি অর্গানিক মেহেদি দিব হাতে। ঈদের আগে যদি খুব সুন্দর করে মেহেদি দিতে পারি, অবশ্যই অর্গানিক মেহেদির একটা রিভিউ আমি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আবার চলে আসলাম শার্ট কিনতে ইজিতে। ইজিতেই বেশিরভাগ সময় আসা হয় শার্ট কেনার জন্য। ফ্যামিলির সদস্য সংখ্যা যদি একটু বেশি থাকে আর তার উপর যদি রেগুলার বের হয়ে দেখা যায় একজন না হয় আর একজনের কিনতেই হয়। ইজি থেকে আজকে আমরা অনেক টাকা শপিং করেছি, কারণ সবগুলোই শার্ট আর প্যান্ট ছিল।
ছেলেদের
কেনাকাটা শেষ করে তারপরে গিয়েছিলাম গ্লোরিয়াসে। আমার যেহেতু স্কিন কেয়ারের কিছু প্রোডাক্টের দরকার ছিল। ঈদের সময় দেখা যায় সব কিছুই একসাথে লাগে, এর জন্য ভাবলাম এখান থেকে কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট নেই। বেশ কিছু প্রোডাক্ট দেখছিলাম, তো এখান থেকে নিয়েছিলাম ক্রিম, তারপরে ফেস ওয়াশ, তারপর নিলাম হচ্ছে সানস্ক্রিন, এগুলোই নিয়েছি। ড্রেস কেনার পাশাপাশি দেখা যায় গরম যেহেতু সামনেই, তাই বেশ কিছু গজ কাপড়ও কিনবো এখান থেকে। তার সাথে আমার নানির জন্য কিছু কেনাকাটা করব। অনেক বেশি কেনাকাটা হয়েছে একদিনে, এই জন্য সবকিছু একটু একটু করে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এটাই হয়তো বা ঈদের একটা লাস্ট শপিং ব্লগ হতে যাচ্ছে, কারণ এরপরে তেমন কোনো কিছু আর কেনাকাটার নেই। ঈদেরও আর মাত্র 2-3 দিন আছে, দেখতে দেখতে পুরো একটা মাসের রোজাও এখন শেষের দিকে। চলে এসেছিলাম এসে পরিবহনে, এখান থেকে একটা পার্সেল রিসিভ করলাম। তারপরে গিয়েছিলাম আমি কিছু কসমেটিক কিনতে। সাত্তার শপিং মল থেকে আমি বেশ কিছু জিনিস কেনাকাটা করে ফেললাম। এগুলো সবই আসলে ঈদের জন্য।
নয়।
বাসায় এসে আসলে চিন্তা করলাম আপনাদের সাথে এই পার্সেলটা ওপেন করি। তো এটা এসেছে নারায়ণগঞ্জ থেকে, আমার খালামণি পাঠিয়েছে। ঈদের আগে কোনো পার্সেল আসা মানে অবশ্যই এখানে ঈদের উপহারই থাকবে। তো এখানে ঈদের জন্য কি কি গিফট এসেছে আর কার কার জন্য এসেছে, চলেন দেখি কি কি গিফট আসলে এখান থেকে বের হয়। আম্মুকে দিয়ে আমি পার্সেলটা ওপেন করাচ্ছিলাম। ফার্স্টে একটা ইজির শার্ট বের হলো, তারপর আরো বেশ কিছু ব্যাগ দেখতে পাচ্ছি, বাট একটা একটা করে খোলা দেখাবো। এটা হচ্ছে একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে আড়ং থেকে নেওয়া বাটিকের শাড়ি। আর শাড়ির ভিতর থেকে বের হলো আরো একটা জিনিস, এটা আসলে আমার জন্য পাঠিয়েছে। তারপরে চলে আসলো একটা ব্যাগ। এই ব্যাগটা আমি বেশ অনেক দিন ধরে কিনতে চাচ্ছিলাম, তবে টাঙ্গাইলে আড়ং আউটলেট আমি পাচ্ছিলাম না। এই যে কাপড়গুলো, এগুলো সব হচ্ছে আমার নানির জন্য পাঠিয়েছে, তাই খালামণি নারায়ণগঞ্জ আউটলেট থেকে কিনে পাঠিয়েছে। তো ব্যাগ দেখে তো হ্যাপি ছিলাম, বাট ব্যাগ খুলে আমি বেশি হ্যাপি হয়ে গিয়েছি। একটা জিনিস যেটা হয়েছে, যেমন নেল পলিশ, মেহেদি, তো এই জিনিসগুলো আমার কেনা বাদ ছিল। তো ব্যাগ খুলে দেখি যে ব্যাগের ভিতর হচ্ছে নেল পলিশ ছিল, তারপর দুইটা মেহেদি ছিল, লিপস্টিক ছিল যেটা আমি ঈদের জন্য এখনও কিনিনি, তারপর একটা লিকুইড ব্লাশ ছিল। তো এই জিনিসগুলো পেয়ে আমি অনেক বেশি খুশি হয়েছি, কারণ এই জিনিসগুলো আমার এখনও কেনা বাদ ছিল, আমি ভাবছিলাম যে কিনবো। তাই এই টাইপের উপহার পেয়ে অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।